থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ থেকে শুরু করে কমিশনার পর্যন্ত সবাই যেন তাদের সঙ্গেই তাদের কর্মকাণ্ডে জড়িত। কমিশনারের নিজস্ব মিছিল মিটিংয়ের ভিডিও ভাইরাল করেই সাগরদের দিন কাটে। তারা জানে তাদের কোনো ভয় নেই, কারণ পুলিশ তাদের পাশেই। তাদের মতো বখাটেদের মুখোশ খুলে ধরার শক্তি এখন এলাকাবাসীর পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বছর কাটে আর এলাকার চেহারা যেন আরও নিষ্ঠুর হয়ে ওঠে। গণ্যমান্য লোকেরা একে একে নিজেদের বাড়ি ছেড়ে চলে গেছেন, নিজেদের শান্তি খুঁজতে অন্য কোথাও। রয়ে গেছে কিছু মধ্যবিত্ত পরিবার, যারা পণ করে বাঁচতে চায়, কিন্তু প্রতিদিনের শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তাদের জন্য অদৃশ্য শিকল হয়ে দাঁড়িয়েছে। তাদের জীবন যেন এক অদৃশ্য বন্দি শিবিরে রূপান্তরিত হয়েছে, যেখানে বেঁচে থাকার কষ্ট সহ্য করাটা একদিনের পর আরেক দিনের অপেক্ষা হয়ে ওঠে।